বাঁকুড়া জেলার জয়পুর থানার মাধবপুর গ্রামে এক গৃহবধূ ও তার কন্যাকে খুন করে বাড়ির উঠোনে লেবু গাছের তলায় পুঁতে দেওয়ার অভিযোগ উঠেছিল মৃত গৃহবধূর ভাসুর ও তার জায়ের বিরুদ্ধে। 17/4/2014 তারিখে জয়পুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে মৃত গৃহবধূর পিতা। জানা যায়, জয়পুর থানার মাধবপুর গ্রামের বাসিন্দা সন্দীপ চ্যাটার্জি ও প্রদীপ চ্যাটার্জি দুই ভাই। পৈতৃক সম্পত্তি নিয়ে দুই ভাইয়ের মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ চলে আসছিল। হঠাৎ করে 16ই এপ্রিল 2014 সালে প্রদীপ চ্যাটার্জি ও তার স্ত্রী অনিতা চ্যাটার্জি, তার ভাইয়ের অর্থাৎ সঞ্জীব চ্যাটার্জির স্ত্রী মমতা চ্যাটার্জি এবং কন্যা অনন্যা চ্যাটার্জি তাদেরকে বাড়িতে একা পেয়ে পথের কাঁটা দূর করতে মাথায় আঘাত করে খুন করে দেহ লোপাটের জন্য বাড়িতে উঠোনের মধ্যে লেবু গাছের তলায় গর্ত করে মা ও কন্যাকে পুঁতে রাখে। এরপর পরিবারের লোকজন মা ও মেয়েকে বহু খোঁজাখুঁজি করেও তাদের না পেয়ে জয়পুর থানার দ্বারস্থ হয়। সন্দেহ হয় প্রদীপ চ্যাটার্জি ও অনিতা চ্যাটার্জির কার্যকলাপে। তাদেরকে দীর্ঘ জেরা করার পর ঘটনার একদিন পরে তারা স্বীকার করে নেয় খুনের ঘটনার কথা এবং দেখিয়ে দেয় খুন করে মা ও মেয়েকে কোথায় গর্ত করে পুঁতে রেখেছে। ঘটনার পরেই প্রদীপ চ্যাটার্জি ও অনিতা চ্যাটার্জিকে গ্রেফতার করে পুলিশ। প্রায় এক বছর পর ঘটনায় জামিন পায় অভিযুক্ত দুই স্বামী স্ত্রী। এরপরেই জামিন পেয়ে ফেরার হয়ে যায় অভিযুক্তরা। থমকে যায় খুনের ঘটনার বিচার প্রক্রিয়ার কাজ। দীর্ঘ 9 বছর বহু খোঁজাখুঁজির পর 2022 সালের অগস্ট মাসে পুনরায় তাদের গ্রেফতার করা হয় দক্ষিণ 24 পরগনার মথুরাপুর এলাকা থেকে। এরপর পুনরায় শুরু হয় বিচার প্রক্রিয়া। আজ সকালে এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রদীপ চ্যাটার্জি ও অনিতা চ্যাটার্জিকে দোষী সাব্যস্ত করে বিষ্ণুপুর মহকুমা আদালতের বিচারক অনিরুদ্ধ মাইতি। এরপর তাদের সাজা ঘোষণা করেন বিচারপতি। অভিযুক্ত দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জেল, তথ্য প্রমাণ লোপাটের জন্য 7 বছরের কারাদণ্ড, সাথে 25,000 টাকা জরিমানা দেয় আরও 3 মাস জেলের নির্দেশ দেয় মহামান্য আদালত। তবে আদালতের এই রায়ে খুশি হতে পারছেন না মৃতা গৃহবধূর স্বামী। তার দাবি, একটি শিশু সন্তান সহ দুটি খুনের ঘটনায় তিনি অভিযুক্তদের ফাঁসির সাজার দাবি জানিয়েছিলেন। ফাঁসির সাজা শোনালে তিনি খুশি হতেন। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
বলবেন, কি হয়েছিল যদি?
না, আমি খুশি নই, কারণ দুটো মৃত্যুদণ্ড, মানে একটা 1 বছর 4 মাস আর একটা ওই 21 বছরের, তাহলে দুটোকে মার্ডার করে তার যাবজ্জীবন, এটা আমার ঠিক পছন্দ হয়নি। এই মৃত্যুদণ্ড বা তার থেকে উপরে আরও যদি কিছু থাকে, আমার মনে হয় সেটা বোধহয় কম হতো। মৃত্যুদণ্ড তো অবশ্যই দরকার ছিল।
কি হয়েছিল ঘটনা?
পারিবারিক বৈষয়িক বিবাদ।
কি হয়েছিল যদি একটু বলেন, কখন?
ঘরের সম্পত্তি নিয়ে দীর্ঘকাল ধরে, তখন বাবা বেঁচে ছিলেন, সেই সময় থেকেই মানে বৈষয়িক সম্পত্তি নিয়ে একটা প্রচুর জটিলতা ছিল। হ্যাঁ, একদম কথা বলা বলি পর্যন্ত বন্ধ ছিল।
কার সঙ্গে?
তো দাদা বৌদি ওরাও সম্পূর্ণ আলাদা থাকতো, আলাদা বাড়িতে, আমি আমার আলাদা বাবা মায়ের সাথেই থাকতাম।
তারপর কি হলো?
তারপরে ও অত্যাচার বিভিন্ন রকম করতো, ঢিল ছোড়াছড়ি, হ্যাঁ, বিভিন্ন রকম, মানে যত রকমের অত্যাচার যেটা করা যায়।
আর তারপর কিভাবে?
তারপরে ওদিকে আমি চেম্বারে গিয়েছিলাম, মানে আমার একটা অ্যালোপ্যাথিক ডাক্তারখানা আছে, তো সেখানে আমি ওই গ্রামীণ চিকিৎসক যেটা বলা হয়, তো আমি সকাল নাগাদ আমি বেরিয়ে গেছি। আমি ওই 12:30 এরকম নাগাদ এসেছি। শ্বশুরমশাই দেখছি এসেছেন কিছু সবজি ফবজি নিয়ে।
2014 সালে।
হ্যাঁ, তারপরে এসে আমি খোঁজাখুঁজি করেছি। আমি শ্বশুরমশাই জিজ্ঞেস করছি, বললো যে খিচুড়ি আনতে গেছে আইসিডিএস কেন্দ্রে। আমি এখনও তো সেটা আসেনি, মানে একটা কিছু একটা ঘটনা। তারপরেতে খোঁজখবর আমরা দুজনই করতে যাই, ওই জায়গাগুলোতেই যাই, খোঁজাখুঁজি করে কোনো পাইনি। তারপরে আমরা একটা মিসিং ডায়েরি করি থানাতে, শ্বশুরমশাই এফআইআর করেছিলেন। তো ওই প্রদীপ চ্যাটার্জি আর অনিতা চ্যাটার্জি, হ্যাঁ দাদা বৌদি।
আপনার দাদা বৌদি
তারপরে হঠাৎ মানে চারদিকে খোঁজাখুঁজি করার পর কোথাও পাওয়া যায়নি। পরের দিনেতে ওদের গ্রামবাসী সমস্ত আমার আত্মীয় স্বজন বা আমার শ্বশুরবাড়ির সমস্ত লোকজন বা আরও সব একসাথে ওদের বাড়িতে যে একটু জেরা করা হয় এবং সেই এতে ওরা স্বীকার করে যে ওরা খুন করে এবং জায়গাটাকে ওরা দেখিয়ে দেয়।
কিভাবে খুন?
হ্যাঁ, ওরা হাতুড়ি দিয়ে হ্যাঁ মাথায় আঘাত করে খুন করেছে।
হ্যাঁ, খুন করে দেহ কি করলো
ওরা ওদের উঠানে পুঁতে দিয়েছিল।
বাচ্চাটাকে। এবং আপনার স্ত্রীর নাম কি?
আমার স্ত্রীর নাম মমতা, মমতা চ্যাটার্জি, বয়স 21 বছর।
বয়স? মেয়ের নাম?
মেয়ের নাম অনন্যা চ্যাটার্জি, 1 বছর 4 মাস।
বয়স? দুজনকে একই সঙ্গে?
একই সঙ্গে।
যে এখন আদালতের এই রায় খুশি নয়,
আমি খুশি নই।
কি হলে ভালো হতো?
মৃত্যুদণ্ড, এর থেকে এর কোনো অপশন নাই।
আপনি কি আরো চ্যালেঞ্জ করবেন? হাইকোর্টে যাবেন আপনি?
দেখি চিন্তা ভাবনা করি কী করা যায়।
একই সঙ্গে সন্তান এবং স্ত্রীকে হারিয়েছে।
একদম।
আপনার নাম?
আমার নাম সন্দীপ চ্যাটার্জি।
প্যাথেটিক রচনা একদম। মানে এখনো মেয়েটা বাবাও বলে ডাকতে পারেনি, তাই না?
একটু বিস্তারিত।
জয়পুর থানার ওই মাধবপুর গেলিয়া গ্রামের সন্দীপ চ্যাটার্জির স্ত্রী মমতা চ্যাটার্জি এবং তার প্রায় 1.5 বছরের কন্যা অনন্যা চ্যাটার্জি আইসিডিএস কেন্দ্রে ওই প্রদীপ চ্যাটার্জির স্ত্রী অনিতা চ্যাটার্জির সঙ্গে খিচুড়ি আনতে যায় এবং পরবর্তীকালে তাকে আর পাওয়া যায়নি এবং না পাওয়া যাওয়ার জন্য আমাদের এই মমতা চ্যাটার্জির যে স্বামী সন্দীপ চ্যাটার্জি জয়পুর থানাতে একটি মিসিং ডায়েরি করেন এবং পরবর্তীকালে এই প্রদীপ চ্যাটার্জি এবং অনিতা চ্যাটার্জির স্বীকারোক্তিক্রমে তাদেরই বাড়িতে এই মমতা চ্যাটার্জি এবং ওই অনন্যা চ্যাটার্জির ডেড বডি উদ্ধার হয় তাদের দেখানো মতে। এবং এই মমতা চ্যাটার্জির বাবা শ্যামল ব্যানার্জি জয়পুর থানাতে পরবর্তীকালে লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, যার পরিপ্রেক্ষিতে জয়পুর PS case number 49/14 dated 17/1/14 এই মামলা রুজু হয় এবং পুলিশ তদন্ত করে এই দুজনের বিরুদ্ধে 302/201 ধারায় চার্জশিট সাবমিট করেন এবং আজকে তার বিচার পর্ব শেষ হলো। এবং আমাদের মহামান্য additional district and session জাজ অনিরুদ্ধ মাইতি মহাশয় দুজনকেই ভারতীয় দণ্ডবিধি 302 ধারায় যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন এবং 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 6 মাস জেল এবং 201 ধারায় তথ্য প্রমাণ লোপাটের জন্য 7 বছরের কারাদণ্ড, অনাদায়ে 25,000 টাকা ফাইন, অনাদায়ে 3 মাস জেল।
গ্রেপ্তার হওয়ার পরে এক বছর পরে কি জামিন পেয়েছিল তারা?
হ্যাঁ, গ্রেপ্তার হওয়ার পরে আমরা প্রথমে চার্জ ফ্রেম করে ট্রায়াল শুরু করেছিলাম, কিন্তু মহামান্য আদালত তাদেরকে জামিন দিয়েছিলেন। পরবর্তীকালে তারা আর আসেনি এবং দীর্ঘদিন তারা ফেরার ছিল এবং এই রিসেন্ট
হোল্ড হয়ে যায় তো তখন কেসটা।
হ্যাঁ, তখন আমাদের টোটাল আমাদের কেস আমাদের হোল্ড হয়েছিল এতদিন ধরে।
তারপর কবে আবার ধরা গেল, কিভাবে?
তা এই
2022
সম্ভবত 2024 সালে, 22 সালে, তারিখটা কি মনে আছে?
আগস্ট,
22 তারিখটা পার্টিকুলার মনে নেই আমার।
হ্যাঁ, 22 সালে।
22 সালে তাদেরকে ওই জয়পুর থানায় অ্যারেস্ট করতে তাদেরকে দুজনকে সক্ষম হয় এবং পরবর্তীতে তাদেরকে ফরওয়ার্ড করে এবং তারা আজকে আমরা জেলে রেখেই তারা আমার বিচার আমরা সম্পন্ন করতে পেরেছি।
আপনার নাম পরিচয়?
আমি additional public prosecutor Gurupada Bhattacharya, Bishnupur court.
এই আধুনিক যুগে মনের মতো অত্যাধুনিক বাইক কেনার দোকান খুঁজে পাচ্ছেন না? বাজারে পেট্রোল ডিজেলের দাম যে হারে বাড়ছে, তার খরচ জোগাতে হিমশিম খাচ্ছেন। আর ঠিক এই সময় এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনাদের কাছে বিপুল টু হুইলার ব্যাটারি চালিত গাড়ির সম্ভার নিয়ে চলে এসেছে খুশি ই ভেহিকল। এখানে পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানি টু হুইলার ব্যাটারি চালিত গাড়ি। রয়েছে সহজ ইএমআই এর ব্যবস্থা এবং সার্ভিসিং এর সুব্যবস্থা আছে। আমাদের ঠিকানা খুশি ই ভেহিকেল, স্টেশন রোড, কালীমেলার কাছে। মোবাইল নাম্বার 8617747806 অথবা 6295895065 এই নম্বরে।